গীতিকার সুরকার সঙ্গীত পরিচালক অভিজিৎ বন্দ্যোপাধ্যায় তিরানব্বইতম জন্মবার্ষিকী উপলক্ষে উপনিষদ মিউজিক ইনস্টিটিউট বিরোলা একাডেমি প্রেক্ষাগৃহে এক সঙ্গীত সন্ধ্যার আয়োজন করেছিল অনুষ্ঠানের সূচনা হয় উপনিষদ প্রস্ত্র পাঠের মধ্য দিয়ে ছোটরা পরিবেশন করে আকাশ জুড়ে শুনুনি ওই বাজে ওই বাজে অভিজিৎ বদ্ধপথের কথা ও সুরে গান পরিবেশন করেন প্রিয়াঙ্কা মজুমদার রুবি ঘোষ সুস্মিতা সাউ প্রীতশ্রী বাগধি পূর্বালী দাশগুপ্ত সোম ঘোষ অভিজিৎ বদ্ধপত্যায় লেখা কবিতার সঙ্গে রবীন্দ্র সঙ্গীতের একটি কোলাজ পরিবেশন হয় গানের গল্প গানের গান অভিজিৎ বদ্ধপত্যায় লেখা বই থেকে ভাষ্য পাঠ করেন দেবাশিস বসু সঙ্গীত পরিবেশন করেন কুস্তব চক্রবর্তী বিপ্লব কুন্ডু সুপর্ণা বন্দ্যোপাধ্যায় পাপড়ি গাঙ্গুলি কুর্বালি দাশগুপ্ত ঋতশ্রী বাগধি সুন্দর এই মনোগ অনুষ্ঠানটি উপস্থিত শ্রোতাদের মন জয় করেছে সমগ্র অনুষ্ঠানটি পরিচালনা করেন উপনিষেদ কর্ণধার পাপড়ি গাঙ্গুলি সঞ্চালনা করেন দেবাশিস বসু